আজকে আমি যাচ্ছি আমার এক বন্ধুর বিয়ে খেতে। আমি সেইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো আমার বন্ধুকে আর বন্ধুর শ্বশুর বাড়ি। চলো এবার শুরু করা যাক। চলে আসলাম এবার বন্ধুকে নিয়ে। দেখেন। তবে আমার বন্ধুর বিয়ে যাওয়ার জন্য একটি শার্ট নিয়েছি। ওই দেখেন, এইটার ভিতর আছে শার্ট, কিনে এনেছি। আমি যাব এখন গোসল করব। তবে আমার হাতে এটা কি দেখেন তো, আমার হাতে তপন আর টাওয়াল। সো তার মানে যাচ্ছি গোসল করতে ঘাটের পাড়ে। ঘাটের পাড়ে গিয়ে আপনাদেরকে দেখাবো, গোসল করে শেষ হয় তারপর ঘরে আসবো। তারপর তাদের বাড়িতে যাচ্ছি, গিয়ে বিয়ে খাচ্ছি, সেইগুলো আপনাদেরকে দেখাবো। সো চলো আমার সাথে, আর ভিডিওটি ভালো করে দেখবেন মনোযোগ দিয়ে। দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে যাবেন, টিকটক থেকে দেখে থাকলে আমার ভিডিওটি কপি লিঙ্ক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এই যে চলে আসলাম এইবার ঘাটের পাড়ে, সিঁড়িঘাটে আছি। দেখেন আপনারা, এই ঘাটেই গোসল করব। আমি রেডি হয়ে চলে আসছি। এবার যাচ্ছি তাদের বাড়িতে। রিমন হচ্ছে আমার বন্ধু, আর তার বিয়েতে প্রথম দিন গিয়েছি বরযাত্রী, আজকে যাচ্ছি বৌভাতে, বৌভাত খাওয়ার জন্য। সো আমি গিয়ে দেখব তাদের বাড়িতে মানুষ কীরকম হয়েছে আর কি কি বিয়ের আয়োজন করেছে। তো যাচ্ছি এবার তাদের বাড়িতে।
তার বিয়ে খেয়ে চলে আসলাম। আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে।